আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে ওঠাটা অনেক কষ্ট হয়, তারপরে কি করার, ঘুম থেকে তো উঠতে হবে, নিজে নিজে ব্রাশ করতে হবে। ও আরেকটা কথা, আজকে আমি সব কাজ নিজে নিজে করব। আমি নিজে নিজে ব্রাশ করব, নিজে নিজে রান্না করব, নিজে নিজে খাবার চেষ্টা করব। দেখি আজকে পারি কিনা। বাসায় সবাই আমাকে বলে আমি ছোট, আমি না কিছু করতে পারি না। দেখি আজকে রান্না করে খেতে পারি কিনা। আজকে ট্রাই করবো আমি। আমার ব্রাশ করা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি ভালো করে ফ্রেশ হয়ে নেব। আর এটা আমাদের বাসার সবচেয়ে ছোট্ট বেবি, পিচ্ছি কিউট বেবি। কি ব্রাশ করবা তুমি? <laughs> আমার ব্রাশ প্রায় শেষ হয়ে গেছে। সাবান দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিলাম, জীবাণুমুক্ত হয়ে গেল। এখন আমি টেবিলগুলো যেন ছিল সে জায়গায় রেখে দেবো, তারপর আমার কাজ শুরু। আমার ফ্রেশ হওয়া সম্পূর্ণ হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। এবার এই পিচ্ছিটা দেখছেন, সবাই তো সুন্দর হয়, ক্রিম দিয়ে সুন্দর হয়, কত কিছু ফেসিয়াল করে, এই করে এই করে। আমি একটু সুন্দর হলে সমস্যা আছে? দেখি সুন্দর হতে পারে কিনা। আর এটা তো আমি আপনাদেরকে আগে দেখাইছিলাম যে এটা আমার ছোট্ট একটা বাগান। দেখেন ফুলগুলো কত সুন্দর। না যাই গিয়ে রান্নাটা করে ফেলি, কারণ রান্না তো আমাকেই করতে হবে। রান্না না করলে আজকে কি খাবো? তো রুটি নিয়ে নিছি, একটা রুটি হলে আমার চলবে, আমার বেশি রুটি লাগে না, একটা হলে আমার পেট ভরে যায়। তো রুটি একটা বাছতে হবে খুব সুন্দর করে। আহ রুটিগুলো ঠান্ডা, ফ্রিজ ছিল তো রুটি ঠান্ডা এনেছে। আমি রুটি খোলা দিয়ে দিছি। এখন রুটিটা আমাকে সুন্দর করে বাছতে হবে, সুন্দর করে। সুন্দর করে না বাছলে আমি খেতে পারবো না। সুন্দর করে বাছতে পারলে আমার খানাটা খুব খুব দারুণ হবে। আমার রুটি ভাজা প্রায় শেষ। এখন আমি আছে না মাংস নিয়ে নিব। মাংসটা আছে না আম্মু পাক করে রাখছিল, আমি আনতে নিয়ে নিচ্ছি। আমি মাংস তো পাক করতে পারবো না, আমি ছোট মানুষ না। রুটি বাচ্চি অনেক কষ্ট করে, দেখছেন তো রুটি বাঁচতেই আছে না, হাতে ঠসা পড়ছে, এটা কিন্তু কেউ জানে না। এখন আমি খাবার শুরু করব। তো আজকেও আমাকে খাওয়াই দিচ্ছে, আমাকে খাওয়াই দিও না, আমাকে দাও, আমার হাতে দাও, আমি খাবার জন্য চেষ্টা করি, দাও না, শিখি দাও দাও, দিচ্ছে। অনেকক্ষণ পরে আমাকে খাবারের জন্য দিচ্ছে। দেখেন এখন আমি নিজে নিজে খেতে পারবো, চেষ্টা করলে সবই পারা যায়। দেখি আমিও চেষ্টা করে দেখি। একটু রুটি নিয়ে নিলাম, রুটির সাথে একটু ঝোল নিলাম, আলু ছোঁয়া দিলাম, মাংসের ছোঁয়া দিলাম, তারপরে মুখে দিয়ে দিলাম। এই তো পারছি। হ্যাঁ আমি বলে পারি না, এই তো আমি শিখে গেছি। এখন আমি আমার নিজের হাতে আমি খাবার খাবো, তোমাদেরকে খাবার খাওয়াই দিতে হবে না। আমি এখন থেকে আমার নিজের কাজ নিজে করতে পারবো। আর নিজের কাজ নিজে করা যে অনেক আনন্দ, আমি আনন্দ পাই, অনেক আনন্দ পাই, কিন্তু নষ্ট করি বেশি। আমাকে তার জন্য আসলে বকা দেয়, অনেক বকা দেয়। আমি বলে দুষ্টামি করি, নষ্ট করি, ময়লা করি, বকা দেয়। দেখেন তো আজকে কত সুন্দর করে রান্না করলাম, নিজে নিজে খাচ্ছি। আমি কি নষ্ট করছি কোনো কিছু? দেখছেন আমি কি ময়লা করছি বলেন? আমি কি দুষ্টামি করছি? আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন শান্ত শিষ্ট হয়ে থাকতে পারি। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে লাইক কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। টাটা।